অনেক দিন আগের কথা। নবীজির নামে দরুদ পড়ে শুরু করা যাক। পিচ্চি মেয়েটা বিছানায় শুয়ে আছে। গোলাপি রঙের বালিশটাতে ছড়িয়ে আছে তার চুল, মাঝে তার চাঁদপনা মুখ, চোখে নিষ্পাপ দৃষ্টি। ঘুমের আগে সে দাদির কাছে গল্প শুনেছে। দাদি চান গল্পে গল্পে গড়ে উঠুক ছোট্ট নাতনির মূল্যবোধ। তাকে শোনান সুন্দর প্রেমের গল্প। স্নেহ ভরা কণ্ঠে তাতে মিশে আছে বার্ধক্যের রুক্ষতা। এক সুন্দরী রাজকুমারীর গল্প, কিভাবে প্রথম দেখায় তাকে ভালোবেসে ফেলে এক রাজকুমার। তারপর সাদা ঘোড়ার পিঠে চড়ে তার কাছে যায়, হাত বাড়িয়ে তুলে নেয় সুন্দর জামা পরিহিতা রাজকুমারীকে। একত্রে তারা দুর্গে পৌঁছে, তারপর তারা সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে। তাদের ঘর ভর্তি ছেলে মেয়ে আসে, ইত্যাদি ইত্যাদি। শিশু মেয়েটা স্বপ্ন দেখতে শুরু করে। তার স্বপ্নে রাজকুমারকে নিয়ে সে কেমন হবে? শক্তিশালী, সুদর্শন, ব্যক্তিত্ব সম্পন্ন, প্রেমময়, দিনদার, অর্থবিত্তের মালিক, নাকি ভিন্ন কিছু? এমন রাজকুমারের গল্প শুনে মেয়েরা নানান চিন্তায় ভোগে। আন্তারাবলা, রোমিও জুলিয়েট, কাইস লাইলার মতো তারও যেন একজন রাজকুমার আছে, যাকে কেন্দ্র করে তার জীবন। মেয়েটা অপেক্ষা করে কবে তার দরজায় ঠিক এভাবেই কোনো রাজকুমার আসবে, হাঁটু গেড়ে জানাবে সে এসে গেছে। এই যে রাজকুমার আসবে, এ যে শুধুই অলৌকিক কল্পনা, তা মেয়েরা বুঝতে পারে অনেক দেরিতে। ততদিনে হয়তো সময় ফুরিয়ে গেছে। মেয়েরা বুঁদ হয়ে থাকে নানান কল্পনায়, অতঃপর তুলনা চলে স্বামীর সাথে। কল্পনা আর বাস্তবতার ফারাকে মেয়ের স্বপ্ন ভেঙে চুরমার। তার স্বপ্নের কল্পিত রাজকুমার হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। সে বাস্তবতা বোঝার চেষ্টাই করে না। হাতের কাছে যে সম্পদ আছে তার গুরুত্ব বোঝে না, কারণ সে যে রাজকুমারের স্বপ্নে বিভোর। সে মনে করে এই অতি সাধারণ ভদ্র ছেলেটা তার স্বপ্নের রাজকুমার হতেই পারে না। দুঃখজনক, আরও দুঃখজনক যখন কোনো মেয়ে একটা ছেলেকে ফিরিয়ে দেয় সার্টিফিকেটের অভাবে, কিংবা নাকটা বেমানান বলে ছেলেটা মোটা বা কালো হওয়াতে, অথবা ছেলেটা ইঞ্জিনিয়ার নয় তাই, কিংবা সে কৃষকের ছেলে, অথবা আধুনিক জামা কাপড় পরে না বলে।
সুবহানাল্লাহ, সাইয়েদুনা মুসা আলাইহি আসসালামের গায়ের রং কালো। লোকমান হাকিমেরও কৃষ্ণত্ব কোনো দোষ নয়। প্রকৃত রাজকুমার সেই যুবক যে পবিত্র, আল্লাহভীরু, ভদ্র ও মর্যাদা সম্পন্ন। যে যুবক বড় হয়েছে আল্লাহর ইবাদতে, অজুর পানি ছিল যার আতর। সে কারো জীবনে এলে তার আগে ফেরেশতারা তার কাছে আসে, আর কাউকে ছেড়ে চলে গেলে রেখে যায় উত্তম কিছু স্মৃতি। তার কথাবার্তায় খুঁজে পাওয়া যায় আল্লাহকে ভালোবাসার প্রমাণ। কথা বলার সময় তার মুখে থাকে তাসবিহ, তার প্রতিটি কথোপকথন হয় কৃতজ্ঞতা, বিস্ময়, আল্লাহর প্রতি মুখাপেক্ষিতা, ক্ষমা চাওয়ার নিদর্শন। আসতে যেতে সে কেবল ঐশী কথাবার্তাই বলে। কোনো মেয়ের কাছে এমন ছেলে এলে মেয়েটা হয় রানী, কারণ নিজ রাজত্বে সে তাকে বসাবে রানীর আসনে। সকল সৌন্দর্য থেকে নিজের দৃষ্টিকে সংরক্ষণ করে চলবে সে, কেবল চোখ রাখবে স্ত্রী দু চোখে। এর আগে সে কোনো স্বাদ উপভোগই করেনি, স্ত্রী তার প্রথম স্বাদ, প্রথম ভালোবাসা। হতে পারে সে অতি ধনী নয়, কিন্তু সে যার স্বামী হবে সে অবশ্যই ধনী। হতে পারে স্ত্রীর দৃষ্টিতে সে অত সুদর্শন না, কিন্তু তার চেহারা আল্লাহ পছন্দ করেন। সে তো ইউসুফ আলাইহিসসালামের অনুসারী। কোনোদিন মসজিদের পাশ দিয়ে গেলে বোঝা যেত সে যেন মসজিদের একটি স্তম্ভ। তার হৃদয়কে সে রেখে আসে মসজিদের আঙিনায়। সেখানেই পাঁচবার ফিরে ফিরে আসে, যাতে সে অনুভব করতে পারে সে বেঁচে আছে। তার হৃদস্পন্দন যেন তাসবিহ পাঠ করে চলেছে আল্লাহর স্মরণে। স্ত্রী তার অন্তরে প্রশান্তি দেবে, যাতে সে মসজিদের পানে অব্যাহত ছুটে চলতে পারে। সালাতের আহ্বানে সাড়া দিয়ে মানসিক তৃপ্তি অর্জন করে নিতে পারে। ছেলেটা সুদর্শন হতে পারে, কিন্তু পাপের কারণে সে কুৎসিত হয়ে গেছে। মেয়েদের জানা উচিত কিভাবে পুরুষদের মূল্যায়ন করব। এমন এক জামানা চলছে যখন আমাদের মূল্যবোধে ঘোলাটে। আমাদের স্বপ্নের রাজকুমার যাতে বাস্তবে পরিণত হয় কোনো এক নেককার স্বামীর মাঝে, সে দেখতে যেমনই হোক না কেন। বিয়ে হয়ে গেছে একটা চুক্তির মতো। নিজেদের পবিত্র রাখতে চাওয়া যুবকদের চাবুকাঘাত করার মাধ্যমে যেন এই বিয়ে। কখনো মোহরানা বৃদ্ধি করে, কখনো এমন জায়গায় বিয়ের আয়োজন করে যার আশপাশে মদের বার পর্যন্ত আছে। আমরা ঘৃণা করি সেই সব হোটেল বা কনভেনশন হল। এগুলো আল্লাহর অবাধ্যতা করার জায়গা ছাড়া আর কিছুই নয়। আমি জানি না সেখানে যাওয়ার জন্য এত তাড়াহুড়ো কেন।
কখনো এত এত জিনিস চাওয়া হয় যে এই কর্মচারী যদি নিজের মালিকানায় থাকা সব কিছু বেচেও দেয়, এমনকি নিজের জামা কাপড়, তবুও যেন সেই মহামূল্যবান বস্তু কনেকে কিনতে পারবে না। দুঃখজনকভাবে কেউ কেউ মনে করে স্বামীর হৃদয়ে স্ত্রীর অবস্থান ততটুকু উপরে থাকবে যতটুকু কষ্ট হবে তাকে পেতে। আর বিয়ে সহজে হলে বা মোহর কম হলে সেই স্বামী বুঝি তাকে কম দামি মনে করবে। একটা মেয়ের দাম কত, কত টাকা মূল্যে সে নেককার স্ত্রী উপাধি লাভ করতে চায়, আর একটা ছেলে কত টাকা দিয়ে সে একজন নেককার স্ত্রী কিনতে চায়। বিয়ের অর্থ অনেক গভীর, আজীবন ছুটে চলার সংগ্রাম, পথ দীর্ঘ হতে পারে। বিয়ে মানে জামকালো পোশাক আর গহনা নয়, স্বপ্নের রাজকুমারকে নিয়ে আকাশ কুসুম কল্পনা নয়, এটা একটা বন্ধন, একটা যাত্রা। এখানে মিল থাকতে হবে যাতে আল্লাহর তৌফিক আসে। এখানে দায়িত্ব পরিবর্তনের কোনো সুযোগ নেই। পারস্পরিক বোঝাপড়াটাই আসল। যে যত ধৈর্য ধরতে পারবে তার অবস্থান তত উপরে, সে অপর পক্ষকে ততই ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারবে। এটা অনেকটা ছোটবেলার ওই খেলার মতো, যেখানে দুজন হাত ধরাধরি করে ঘুরতে থাকে। এ খেলায় ভারসাম্য হারানোর ভয় আছে। প্রায় পর পর অবস্থায় অন্যজন শক্ত করে না ধরলে টেকে থাকা মুশকিল। এই খেলা তো আমার নির্ভরযোগ্য বন্ধুর সাথেই খেলতাম, যাতে হুট করে ছিটকে না যায়। যাই হোক, সে তো একটা খেলা মাত্র, বিয়ে তো আর কোনো খেলা নয়, এটা বাস্তবতা। জীবনের অনেক কিছু কেনা যায় না, যেসব কিনতে অনেক টাকা পয়সার প্রয়োজন হয় সেগুলো ছেড়ে দেওয়াতেই মুক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কাছে এমন কেউ আসে যার দিনদারি ও চরিত্র নিয়ে তোমরা সন্তুষ্ট, তাহলে তার কাছে বিবাহ দাও। যদি তা না করো তাহলে দুনিয়ার বুকে বড় ধরনের ফিতনা ও ফাসাদ সৃষ্টি হবে। হাদিসটি ইমাম তিরমিজির রাহিমাহুল্লাহ সহ আরও অনেকে বর্ণনা করেন।